মালা হাতে নিয়ে পরাবো তোমার গলা।
ফুলের মালা হাতে লয়ে পরাবো তোমার গলায়, ফুলের মালা হাতে লয়ে।
বড় আশা করে এলাম আমি, আশা করে এলাম আমি, মালা একবার পরা চা।
আর ফুলের মালা হাতে লয়ে
এ মালাটা পড়ো।
এই কি নামে বলো তোমার, কি নামে বলো, কোথায় বাড়ি তোমায় আমি চিনতে নারী।
ওগো তোমায় আমি চিনতে নারী,
তুমি মালা পরাবে কোন ভাবটা ধরি, তুমি আমায় গৌলে বলো না।
আর লাগব বলে
এই নামটা বললে মালাটা পড়বে?
হ্যাঁ বলো।
আচ্ছা, আমি নামটা যদি বলি তাহলে মালাটা পড়বে?
না না, তোমার জাত গোত্র জেনে নেব, তোমার কথা আগে বুঝবো,
তোমার কথা আগে বুঝব।
তোমার কথার কাহিনী আমি শুনবো, মনে ভেবে দেখো না।
আর ফুলের মালা
এ আমার নাম কি জানো?
কি নাম
আমি নাম বলবো না, তোমাকে বুঝে নিতে হবে।
শুনি?
গাছেরটা পিছল ফলেটা কুজো, যাতে হয় দেবতার পুজো।
ওগো তাতে হয় দেবতা পূজে।
ওগো বুঝতে পারলে তুমি বোঝো, বুঝতে পারলে তুমি বোঝো, নামে মুখে বলবো না।
আর ফুলের মালা
বুঝেছি, বুঝেছি তোমার ভাষা। গাছটা পিছল ফলটা খুঁজো, মনে মনে নামটা খোঁজো, নামটা তোমার রম্ভা হলো, আমার কিন্তু বোঝা গেল।
ওগো আমায় কিন্তু বোঝা কেন।
তুমি কোথা হতে আসছো বলো, প্রকাশ করে বলো না।
আর ফুলের মালা হাতে লয়ে।
দেশে নাইকো যে দেশেতে আমার বাড়ি সেই দেশেতে।
কি কি
ওগো আমার বাড়ি সেই দেশেতে।
হিংসা নাই যে দেশে, হিংসা নাই, তবে মারামারি হয়েছে দেশে। আমি বুঝলাম কথা ভাব আবেশে।
আমি বুঝলাম কথা বাবা বেশি।
তোমার সীমন্ত সিঁদুর চোখে ভাসে, কোন কারণে আসো আমার কাছে, কি হয়েছে বলো না?
আমার ফুলের মালা
স্বামী তাড়িয়ে দিয়েছে, তাহলে শীতে
না, এই বাড়িতে টিভি থাকলে কেউ মোবাইলে সিরিয়াল দেখে না।
হ্যাঁ, তা তাকে বাড়িতে টিভি থাকলে মোবাইলে।
তাহলে আমার বাড়িতে টিভি আছে। আমি তোমায় ভালোবাসি জানাই এ কথা আজ প্রকাশি।
ওগো জানাই কথা আজ তো লসি।
আমি মালা তোমায় পরাতে আসি, মালা একবার পর।
এই থাক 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 থাক, ছুঁয়ো না ছুঁয়ো না।
আর ফুলের মালা
শোনো, কবে থেকে ভালো বাসা হলো আমায় কথা খুলে বলো, কি দেখে আজ বাসলে ভালো?
ওগো আমায়
আমার কাছে কিছু পাবে না,
ফুলের মালা হাতে লয়ে
আমি কিছু পাবার আশায় আসিনি,
তবে কি কি জন্য এসেছো?
তুমি সাধু হলে সাধনা হব, তোমার সঙ্গে সাধনা করিব।
আমি তোমার সঙ্গে সাধনা করব।
তাই নাকি? এ শোনো,
আমরা যুগল হয়ে যুগল দেখব, মিটবে মনের বাস।
আর ফুলের মালা হাতে লয়ে,
পারবে না, তুমি পারবে না, তুমি মুখে যে বলছো কাজে পারবে না। আমি হলাম ল্যাংটা সন্ন্যাসী, আমি তোমায় ল্যাংটা দেখতে আসি, পারবে কিনা বলো ও রূপসী? একবার ল্যাংটা হয়ে বসো না,
ফুলের মালা হাতে লয়ে,
পারবে? আমি তো ল্যাংটা সন্ন্যাসী, আমি ল্যাংটা সন্ন্যাসী, মোর কাছে নাই কাপড় বসন। তুমি শোনো না কথা আমার এখন, তোমার কিভাবে হবে আজকে এমন সুরে দাঁড়াও, আমার কাছে এসো না।
ফুলের মালা লয়ে
এ তোমার ভিয়ানে দরকার নাই, তোমার জন্য মালা এনেছি, তুমি পড়ো।
আর তোমার মালা তুমি কি করবে না করবে আমার দেখার দরকার নাই। মালা মালা নিলে দাম দিতে হয়, কিভাবে দাম তুমি নেবে বলো বলো কথা ভেবে কিভাবে
হবে বলো বলো
কথা ভেবে আমি শোধ করিব কেমন ভাবে বুঝতে আমি পারি না।
ফুলের মালা হাতে লয়ে
সরে দাঁড়াও পোকা।
এই পয়সা দিয়ে মালার দাম লাগে,
পয়সা বলি না, কিভাবে শোধ হবে?
দাম
আমি কিছু না দিয়ে কিছু নিই না।
ও গোবিনী সুতার গাঁথা মালা পরিলে মিটবে সকল জ্বালা।
রাইবে
বাবা
এই মালাই করিবে জগতে আলা, মালাই করিবে জগতে আলা, ভালোবাসার উপহার।
আর ফুলের মালা হাতে লয়ে,
এর এই মালা তো জগৎ আল্লাহ করবে, তুমি গুঁজের গোড়ায় তুলে দেবে, ঘরে বাল্ব আর না জ্বালিবে, গুঁজের গোড়ায় তুলে দেবে, ঘরে বাল্ব না জ্বালতে হবে।
ভালোবেসে
ঘরে যাও তুমি আজকে ফিরে মালা নিয়ে, ঝঞ্ঝাটারে করো না।
আর ফুলের মালা হাতে লয়ে।
আমি যখন মালা নিয়ে বেরিয়েছি
হ্যাঁ, তাহলে যাকে হোক একটা পড়াবে।
না, তোমাকে না পরিয়ে বাড়ি যাব।
ও বাবা রে, এ আমাকে তুমি কি কারণে
তুমি যেমন ভাবে পরবে মালা, তুমি যেমন ভাবে পরিবে মালা, আমি তেমনি ভাবে দেবো।
সঠিক করবো না বারো?
কিন্তু তোমায় মালাই আমি অবশ্য পরাবো। এই মালা যেমন ভাবে পরতে চাইবে তুমি,
এই তুমি নিয়ে এসেছো কোন ভাবে পড়াবে বলো না তুমি। আমি তো ওসব ধার ধারি না, তুমি নিয়ে এসো কিভাবে?
আমি ভালোবেসে পড়াতে এসেছি।
ভালোবাসায় অনেক রকম ও নানান ধরনের হয়, পুত্র স্নেহ প্রেমের ভালোবাসা, জয়ের মালা জয় তিলকে মালা পরানো রয়।
কি বললে? পুত্র?
যদি কোনো জায়গায় জয় লাভ করে জয়ের মালা হলো যারা ভালোবাসে জয়ের মালা নেতাদের গলায় পরাইয়া দিল। যুদ্ধক্ষেত্রে যদি কেউ বা জয় লাভ করে, জয়ের মালা পরিয়ে দেয় বিচার অনুসারে। কোন সময় ভুজনের সমতে জানি শিশুর গলায় ভাই মালা দিয়ে তাকেই আমার জানি গো সাজায়। আবার বিয়ের সময় মালা জানি মালা দিয়ে গেল, তুমি কোন ভাবে পরাবে, পছন্দ হলে পরবো, আমায় খুলে
বলো।
যেমন ভাবে তুমি পড়বে আমি তোমার গলায় মালা দেব, সেই ভাবে মালা পরাবো।
আমি সেভাবে মালা পরাবো।
ও মা, আমি তোমার সন্তান হব, ছেলে হয়ে মালা পরব, কামের মালা পরব না।
আর ফুলের মালা হাতে লয়ে।
শোন বাছা,
শুকদেব - রম্ভা
আজ পর্যন্ত কেউ আমাকে মা বলে ডাকে না,
না, কেউ ডাকেনি।
না
তাহলে তুমি সন্তানের জন্ম দাওনি?
না। তবে যখন মা বললি, ওরে শোনে রে বাছা শোন, মা মুখে বললে বাবা মায়ের ভরে না তো মন, আমার গর্ভে জন্ম নেবে,
সন্তানের জন্ম না দিলে আলো এসে মুখটা অন্ধকার হচ্ছে,
আলো এলে মুখে বাবা পোকা ঢুকে যাবে।
দূরে গিয়ে দাঁড়াইলে ইউটিউবে ছবি তোমার ভালো হবে।
ইউটিউবের দরকার নাই,
একে কালো তার উপরে বাবা কালো হয়ে যাবে। এই সুকান্ত ভালো কবিয়ালকে কেউ চিনতে না পারিবে।
চেনার দরকার নাই, গুড়ের গোড়ায় আন্দারে হাত চুবালেও মিষ্টি লাগবে। তবে শোনো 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 ওগো শোনো দিয়া মন, এ জন্মে আমার আশা হবে না পূরণ, আগত কলিযুগে আমি চলে যাব।
আমি তোমার গর্ভে জানি প্রবেশ করিব,
ওরে বর্ধমানের বেলুর গ্রাম, আরে মন্তেশ্বরে থানা,
কেমন ভাবে আমি যাব করো গো ঘোষণা।
করব তো।
তুমি কে বা হবে একটু সবার জানা চাই। ওই দিন তোমার কি বা নাম হবে বলো নাই আমায়।
আমি শিবাসের ভাইজি হব, নলিন পণ্ডিতের মেয়ে, নারায়ণী নাম হবে জানাই কথা কইয়ে।
তোমার স্বামী কে বা হবে, কে বা জন্ম দেবে, বলো বলো কথাটা আমায় তুমি ভেবে।
ওরে বর্ধমানের বেলুর গ্রাম মন্তেশ্বরে থানা, বৈকুণ্ঠ দাস স্বামী হবে 16 আনা।
বৈকুণ্ঠ দাস কি আমার জন্ম দিয়ে দেবে? সে কি এত বড় ভক্ত হতে গো পারিবে?
বৈকুণ্ঠ দাস বাবা জন্ম তো দেবে না,
কে ভাই আমার জন্ম দেবে আমায় তা শোনাও না।
ওরে বৈকুণ্ঠ দাসের সাথে হবে পরিণয়, 11 বছরে বয়সে আমার বিধবা হওয়া হয়।
বিধবা হবে তুমি, কলঙ্কের বোঝা তোমার মাথাতে চাপিবে।
হ্যাঁ,
বিধবা হয়ে যদি তোমার সন্তান আমার হবে, তোমার সঙ্গে আমারও দুর্নাম জগতময় রটে যায়, যার সন্তান বলে ঘৃণা করিবে, জানি গো মা আমায়।
কিন্তু শ্রীবাসের ঘরে রব, একদিন আসিবে গৌর হরি। সবাই পাপা প্রসাদ পাবে, আমি পাবো না, দেখো বিচারে করি।
বঞ্চিত হলে প্রসাদে তুমি বড় দুঃখ পাবে মনে, গৌরের পড়ে যাবে ভক্তি ভরে গৌরের চরণে।
অগতম চর্বিত তম্বুলে আমার হাতে দেবে, মহাপ্রসাদ রূপে তাহা গ্রহণ করা যাবে। তা হইতে গর্ভের হইবে সৃজন, সেই গর্ভে বাছা তোমার হবে গো জনম। একদিন যখন আমার গর্ভ প্রকাশ হবে,
ওগো মই তোমার গর্ভের প্রকাশ হলে লোকে নিন্দা করিবে,
ওরে লোকের কথাবার্তাও আমার কাকা অদ্বৈত যে,
আমায় তো জারদ সন্তান বলে সবাই ঘৃণা করিবে।
সেদিন সমাজে হতে দূর করে আমায় বার করে দিল। দড়ি কলসে হাতে নিয়ে বাবা আমার যাওয়া হলো। তাই হাটে এলাম আমি গঙ্গার নিকটে, প্রাণ বিসর্জন দেব আমি এই মনে ভবে। যখন গঙ্গার জলে ঝাঁপ দেব এমন সময়,
আমি প্রতিবাদ করে যাই, মা কেন আত্মহত্যা করছো, আমারে মারছো, এ বড় অন্যায়।
বাবারে সমাজের বুকে কলঙ্কিনী বড় অভাগিনী হয়।
আমি দিব আমার এই জনমের সত্য পরিচয়।
তুমি বাবা কেমন করে পরিচয় দেবে?
সমাজকে একত্রিত করে তুমি যখন বসাইলে,
এবারে সকাল বেলায় পণ্ডিত সমাজ একত্রিত হলো।
আমি গর্ভ থেকে জানি প্রশ্নের জবাবে দিব ভালো। গর্ভের মাঝে যে জন পণ্ডিত দিবে কানে পেতে, উপযুক্ত জবাবে পাবে শুনিবে কানেতে।
এবারে শ্রীবাস পণ্ডিত সভাস্থলে সেইখানে কয়, বলো গর্ভে কে আছো তুমি, দাও পরিচয়।
এই জানো আমি শ্রী চৈতন্য পিতা মোর নিত্যানন্দ
কে কে তুমি?
আর নিত্যানন্দ পিতায় গো নিত্যানন্দ গুরু,
গুরু।
শোনো, গর্ভের মাঝে বৃন্দাবন দাস নামে কল্পতরু।
তুমি কেন বিধবারে গর্ভে এলে?
আমি চৈতন্য লীলা প্রকাশ করার তরে নিতাই গৌর হরি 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 গো।
এবার 1 মাস 2 মাস 3 মাসও গেল, 9 মাস 10 দিন যখন হয়ে গেল, ফুটফুটে ছেলে একটা জন্ম নিল ভাই।
এবার প্রকাশ করে দাও।
এবার সন্তান একটা জন্ম নিল তোমারে জানাই।
আমি যখন বিশ্ববাসে আলোটা দেখিলাম, আস্তে আস্তে জানি আমি বড় হয়ে গেলাম। চৈতন্য লীলায় আমার চৈতন্য ভাগবত প্রকাশ করে যাব। চৈতন্য গৌরের লীলা কীর্তন আজকের প্রকাশই করিব। ও গো জয় রাধে রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।